সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের দৃশ্যমান শব্দটির শুদ্ধ উচ্চারণ এবং শব্দটির অর্থই বা কি এই নিয়ে আয়োজন করেছি ছোট্ট এই শিখনটি। চলুন দেখে নেওয়া যাক এবং সেই সঙ্গে এই সংশ্লিষ্ট আরো কয়েকটি শব্দের অর্থ এবং উচ্চারণ দেখে নেব। মূলত বাহ্যিক এই শব্দটি এসেছে বাহ্য শব্দ থেকে, যার অর্থ বহিস্থ বা বাইরের। বাহ্যিক একই অর্থ বাইরের বা আপাত দৃষ্ট। উচ্চারণটি হলো বাহ্য আর পরেরটি বাহ্যিক, এরকম উচ্চারণ করতে হবে। এবার আমরা কয়েকটি শব্দ দেখে নেব। বাহ্য দৃষ্টি মানে আপাত দৃষ্টি বা চোখ দিয়ে দেখা। বাহ্যমান এটির অর্থ হলো যা বের হচ্ছে। বাহ্য জ্ঞান ইন্দ্রিয় বিষয়ক জ্ঞান। আর বাহ্য জগৎ যার অর্থ দৃশ্যমান জড় জগৎ।